হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমরা আছি এখন বাজিতপুর কয়লাঘাট। তো আজ আমরা নিকলি মিঠামইন কয়লাঘাট হাওর ঘুরবো। যদি আপনারা সবাই দেখতে চান তাহলে পেজটা ফলো দিয়ে আমাদের পাশে।
তো এখন গিয়ে ট্রলারে উঠবো। তো চারপাশে দৃশ্যটা তো দেখতেই পাচ্ছ। অবশেষে উঠেই পড়লাম ট্রলারে। তো সাথে এটা আমার মামু, আর চারপাশে বন্ধুরা সবাই ছবি তুলতেছে। তো অনেক ভালোই লাগতেছে, অনেকদিন পর সবাই একসাথে ঘুরতে বের হলাম। তো এখন এখান থেকে যাবো অষ্টগ্রাম। তো ট্রলার সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো চারপাশে দেখতে পারছেন নতুন পানি। তো সবাই বেশ বহু আনন্দ উপভোগ করতেছে। তো সামনে গিয়ে বসলাম, চারদিক ঘুরে দেখলাম, অনেক মজা নিলাম। পেছনে বন্ধুরা সবাই বসে লইছে। এই হাওরের রওনার পথে সবাই মোটামুটি বেশ আনন্দ উপভোগ করতেছে। তো চারপাশে অনেক বাতাস, যা আমাদের সবারই মোটামুটি অনেক ভালো লাগতেছে। তো সামনের দিকে নৌকা এগোচ্ছে। আজকের ওয়েদারটা একটু মোটামুটি খারাপ ছিল, যার কারণে বাতাস একটু বেশি ছিল। যদি সবাই উপরে উঠে বসে লইছে, আবার ভিতরে কিছু বসে লইছে, তাদের মুখ থেকে আজকে শুনবো।
তো আজকে ঘোরার মাঝে আপনার ফিলটা কেমন হচ্ছে তা একটু তুলে ধরেন।
বাজি আমরা আজকে আমরা বাজিতপুর কয়লা ঘাট হতে অষ্টগ্রাম রওনা, নিকলি হাওর সব জায়গায় ঘুরবো আজকে। যারা আছেন আমাদের সাথে ঘুরতে পারবেন। আল্লাহ হাফেজ।
অষ্টগ্রাম পথ অনেকটাই এগিয়ে আসলাম। তো এখন বন্ধুরা সবাই মিলে দেখতে পারছেন কি করতেছে। চারপাশটা তো দেখাই যাচ্ছে। তো উপরে দেখেন বন্ধুরা সবাই মিলে কি করতেছে। চারপাশের দৃশ্যটা তো দেখাই যাচ্ছে মোটামুটি বেশ অনেক সুন্দর। বাড়ি ঘরদোর পানি অনেকটাই ভাসিয়ে নিয়েছে। অবশেষে অষ্টগ্রাম চলে আসলাম। তো সামনে কিছুটা দেখা যাচ্ছে। তো সবাই মিলে এখন বক্স অন কর। অবশেষে উঠেই পড়লাম অষ্টগ্রাম। তো চারপাশের দৃশ্যটা দেখতে থাকেন, বেশ অনেকটাই সুন্দর। এটুকু পর্যন্তই আলপনার শেষ রাস্তা। তো সামনে তো ওদিকে রাস্তা পুরাটাই রয়েছে, তো দেখেন।
এটাই অষ্টগ্রাম জিরো পয়েন্ট হাওর ভোজন রেস্টুরেন্ট। তো এখানে ক্যামেরা পেয়ে গেলাম ছবি তোলার জন্য, ভাইয়েরা ক্যামেরা নিয়ে ঘুরতেছে, তো কয়েকটা ছবি তুললাম। তো অষ্টগ্রাম আর বেশিক্ষণ তাহা হলো না, তো এখন মিঠামইন যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম সবাই মিলে। যাওয়ার পথে বন্ধুরা সবাই মিলে একটু আনন্দ করলাম।
এই ছবি তুলে দে আমার ভিডিও কাট।
তো এতক্ষণ সবাই মিলে ডান্স করে মোটামুটি অনেকটাই হাঁপিয়ে গেছি। তো এখন ট্রলারের সামনে বসে খুবই এক্সাইটেড তিনজন মিলে, তো অনেকটাই ভালো লাগতেছে যা বলার বাইরে। আজকের ওয়েদারটা অনেকটাই ভালো, যা চারপাশটা অনেকটাই সুন্দরভাবে ফুটে রয়েছে, যা আমাদের অনেকটাই ভালো লাগতেছে। অবশেষে মিঠামইন অনেকটা কাছাকাছি চলে আসলাম, যা দূর থেকে কিছু কিছুটা দেখা যাচ্ছে। তো অনেকটাই সামনে চলে আসলাম, আর কিছুটা পথ বাকি রয়েছে। অবশেষে মিঠামইন উঠতেই পারলাম। তো চারদিক তো দেখাই যাচ্ছে, অনেকটা পথ পাড়ি দিয়ে আসলাম। তো আমাদের সবারই খিদা পেয়েছে। সামনে একটি হোটেল দেখা যাচ্ছে, বাবির হোটেল। বাবির হোটেলে এসে বসলাম। তো আমরা কয়েকজন এই পাশে, বন্ধুরা সবাই এই পাশে। তো হোটেল থেকে খাবার দাবার শেষ করে এসে ট্রলারে বসলাম। তো এখানে হালকা করে রুটি কলা খেয়ে ছাতিরচর যাওয়ার জন্য রওনা হলাম।
তো মিঠামইনও বেশিক্ষণ ঘুরে সময় পার করতে পারলাম না, তো এখান থেকে এখন ছাতিরচর যাওয়ার জন্য রওনা হলাম। তো দেখতেই থাকেন, অবশেষে ছাতিরচর এসে পড়লাম। তো বন্ধুরা তো খুশিতেই ট্রলার থেকে লাফ দিয়ে সাঁতরাই চলে যাচ্ছে। তো এখানে সবাই মিলে গোসল করে বেশ মজা আনন্দ করলাম। ছাতিরচর থেকে এখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো আজ সারাদিন বন্ধুরা সবাই মিলে অনেকটাই মজা ও আনন্দ উপভোগ করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবারও দেখা হবে সামনে কোনো এক নেক্সট ব্লগে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।